أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله.
আমাদের কার কখন নিয়ে যাবে?
আমরা যার জানাজার জন্য এখানে উপস্থিত হয়েছি, আপনারা জানেন আমাদের বড় ভাই, তার ভালো নাম ছিল বিলায়েত হোসেন মোল্লা, সবাই বিলা মোল্লা বলেই ডাকত এবং আরেকটা নাম ধরে ডাকত বিলা মাতব্বর। তো তার এই দীর্ঘ চলার পথে সেই এই ভবদিয়াই জন্মগ্রহণ করেছে। আজকে এই ভবদিয়াই আপনাদের মাঝ থেকে চিরবিদায় নিয়ে চলে যাচ্ছে। এই সময়
আপনারা সবাই জানেন জনাব বিলায়েত হোসেন মোল্লা আমার চাচা, উনি গত রাত 3টা 45 মিনিটে ইন্তেকাল করেছেন। আমাদের মোল্লা বংশের যেমন নাটু মোল্লা আমার দাদার বাবা ছিলেন, তার তিন ছেলে ইমতাজউদ্দিন মোল্লা, তমিজউদ্দিন মোল্লা ও গিয়াসউদ্দিন মোল্লা। ওই নাটু মোল্লার প্রথম বংশধরের
হ্যাঁ মামু, এদিকে এসো। এদিকে এসো। হ্যাঁ, আমরা সামনে দাঁড়াই, সামনে দাঁড়াই, সামনে।
এই আমি একটু দেখি।
দেখাবেন একটু পরে, একটু পরে দেখাবেন।
كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب.
শিমুল নামক ভিতরে।
গামছা আছে, গামছা আছে। গামছা দিবেন পরে, আগে রাজা তো গামছা আছে।
দোয়া করেন, দোয়া করেন। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। দোয়া পড়েন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, দোয়া পড়েন।
হ্যাঁ, আস্তে করে বসাও, চাদরটা বাইর করে ফেলো ভাই।
হ্যাঁ, বের করতেছে আস্তে আস্তে করে। ঠিক আছে, নামছে তো।
হ্যাঁ, নাম।
সবাই মাটি দিয়ে হয়ে গেলে তো আমরা অবশ্যই আগিয়ে দেবো। আমরা একটু মাটি দিয়ে দিয়ে অল্প একটু মাটি
মাটি আর ইয়ে হয় নাই, বাঁশ দেওয়া নেই, বাঁশ দেওয়া নেই, বাঁশ দেওয়া নেই।
আলামিন, তোমার বান্দার পরিবারে আল্লাহ, ছেলেরা আল্লাহ কাঁদতেছে আল্লাহ, রব্বুল আলামিন, নাতিরা কান্নাকাটি করতেছে আল্লাহ, পরিবারের আপন মানুষজন কান্নাকাটি করতেছে আল্লাহ। রব্বুল আলামিন, সকলকে সবর করার তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন, তোমার বান্দার জন্য আল্লাহ দুই খতম কোরআন শরীফ তেলাওয়াত করা হয়েছে আল্লাহ। তাসবিহ।